আপনি একটু আগে বললেন যে আমার আম্মু এটা বলেছে, আমার আসলে মনে পড়ছে না যে কখন সে বলেছে এটা। আমি নিউজ নিজেও দেখেছি, আমি নিজেই খুব অস্বস্তি অবস্থায় অস্বস্তিকর অবস্থায় পড়েছি যে এটা আমার আম্মু কখনো বলেছে কিনা। তাকেও জিজ্ঞেস করেছি, সে বলেছে যে না, এরকম কিছু বলেনি। বাট আমি প্রত্যেকেই প্রত্যেকদিন কোনো না কোনো ভাবে কোনো নিউজ দিচ্ছে, কোনো ফেক নিউজ দিচ্ছে। সো আমি যদি তার তার প্রত্যেকটা রিপ্লাই দেই, প্রত্যেকটা কথার উত্তর দেই, সো আমার প্রত্যেকদিন কোনো না কোনো কথা বলতে হবে। সো আমি আপনারা দেখেছেন কিনা আমি জানি না, আমার ফেসবুক পেজে আমি এর আগে একটি স্ট্যাটাস দিয়ে দিয়েছি, আমি এর যেই বিরুদ্ধে কথা হচ্ছিল, যেই ব্যাপারে কথা হচ্ছিল, তো আমি স্ট্যাটাস দিয়ে দিয়েছি। এর বাইরে আমি আসলে কোনো কথাই বলতে চাই না। আর কথায় কথা বাড়ে, সো কোনো কথা আসলে বাড়াতে চাই না। যে যেটা ভাবে, আর যারা আসলে আমার শুভাকাঙ্ক্ষী তারা আসলে বোঝে যে আমি কি করছি কি না করছি কি করছি। এটা নিয়ে আসলে আমি কোনো কিছু বলতে চাই না, কোনো আমি বক্তব্য দিতে চাই না, যেহেতু এটা নিয়ে এখন আপাতত আমার সাথে কোনো কথা হচ্ছে না। তো আমি কোনো সঠিক উত্তর আমি এখন দিতে পারবো না। এই বিষয়টা আমার খুবই মাঝে মাঝে হাসি হাসি আসে এবং খুবই অবাক লাগে যে মানুষ এত বোকা কিভাবে হয়, এতটা তো বোকা আসলে হওয়া উচিত না। যারা আসলে বোঝার তারা ঠিকই বুঝেছে এটা একটা ব্রাইডাল শুট ছিল এবং সেই ব্রাইডাল শুটেই আসলে আমি অংশ নিয়েছি। তার ছবি কিছু কিছু ছবি আমি শেয়ার করেছি। আর যারা আসলে ভুল বুঝেছে তাদেরকে আমি বোকা ছাড়া আর কিছুই বলবো না। আহ এইটাই আসলে, ওটা আসলে একটা ব্রাইডাল শুট ছিল।
মাঝে মধ্যে দেখছি পূজা চেরিকে বিয়ের সাজে ফেসবুকে ছবি দিচ্ছে, তো বাস্তব জীবনে আসলে বিয়ের পিঁড়িতে কবে নাগাদ বসার প্ল্যান করছে আসলে?
ওটাই। <laughs> বাস্তব জীবনে বিয়ের পিঁড়িতে আসলে আমার আমার ব্যক্তিগতভাবে ইচ্ছে এবং আমার ফ্যামিলিরও ইচ্ছা যে আমার বিয়ে খুব ধুমধাম ভাবে হবে এবং ইনশাল্লাহ ধুমধাম করে হবে। এবং আমার যারা কাছের মানুষ, বলতে গেলে আমার সব সাংবাদিক ভাই বোনেরা যারা আপনারা আছেন, তারা সবাই আমার বিয়েতে উপস্থিত থাকবে। আমি আসলে সবাইকেই আমার বিয়েতে দেখতে চাই এবং আপনাদেরকে জানিয়ে আমি আসলে বিয়ের পিঁড়িতে বসবো।
আচ্ছা, পূজা, সেটা হচ্ছে বলা হয় যে পূজার যে সিনেমাই করে সেই হিরোর সাথেই হচ্ছে নাকি পূজার একটা প্রেমের গুঞ্জন মিডিয়া পাড়ায় ছড়িয়ে পড়ে।
হ্যাঁ, আমি যাচ্ছি না, যাচ্ছি না।
আচ্ছা,
এখন সে কারণে কি পূজার এখন সামনের ছবি করতে গেলে কি হিরোর জায়গাটা কি পূজার নিজেই মানে চুজ করবে যে না আমি এর সাথে করব, নাহলে এর সাথে করলে আমার হয়তো এই যে যে প্রেমের গুঞ্জনের যেই সমালোচনা যেটা ছড়িয়ে পড়ে সেটার থেকে হয়তো নিজেকে বাঁচিয়ে রাখা যাবে?
না দেখুন ভাই, সমালোচনা তো হবেই, একজন ভালো কাজ করছে সমালোচনা আলোচনা নিয়ে আসলে কাজটি হয়। সো আমি ওরকম ভাবে আমার কখনোই কোনো রাইট নেই যে আমি হিরো সিলেক্ট করব কিংবা কোনো আর্টিস্ট সিলেক্ট করবো। এটা আসলে টোটালি ডিপেন্ড করছে ডিরেক্টর এবং প্রডিউসারের উপর এবং গল্পের উপর। সো ডিরেক্টর প্রডিউসার আমাকে যার সাথে পছন্দ করবে তাকেই নিবে। আর যেহেতু আপনি প্রথমেই বলছেন বলেছেন যে যার সাথেই কাজ করি তার সাথেই আসলে প্রেমের গুঞ্জন হয়, সো একটা নর্মাল কাউকে নিলেও এখন প্রেমের গুঞ্জন হবে। সো আমি এই ব্যাপারে কোনো কানই দিচ্ছি না, কোনো পাত্তাই দিচ্ছি না। আমি আমার কাজের নিজের গতিতে আসলে এগিয়ে যেতে চাই।
আচ্ছা আপু, এই যে কিছুক্ষণ আগে আপনার ব্যক্তিগত ইস্যু নিয়ে কথা উঠলো, নেটে তো আমরা এটাও দেখতে পাই আপনি বাইরে সেটেল হওয়ার বিভিন্ন ইস্যু নিয়ে যে আপনি বাইরে সেটেল হচ্ছেন, এই ধরনের কোনো ইচ্ছে আছে কিনা? অর্থাৎ পূজা চেরি কি অন্য কোনো দেশে আসলে স্থায়ীভাবে বাসিন্দা হচ্ছে কিনা?
আহ, প্রথমত আমি বলতে চাই, আমি আমার নিজের দেশকে অনেক বেশি ভালোবাসি। আমি যখনই যেই দেশকে আমি শ্র- শ্রদ্ধা রেখেই বলতে চাই, যে কোনো যে দেশে যাই আমি, আমার কেন জানি নিজের দেশে আসার জন্য মানে মন ছটফট করে। সো ওরকম আপাতত কোনো প্ল্যান আমি করছি না। আহ, এখন মাত্র ক্যারিয়ার শুরু করেছি। সোশ্যাল মিডিয়াতে আসলে অনেক কিছুই শোনা যায়, অনেক কিছুই দেখা যায়। কথা হচ্ছে আমি সেটা বলেছি কিনা, আমি কি কোনো লাইভে বলেছি কিংবা আমি কি কোনো স্ট্যাটাস দিয়েছি, দেইনি। সো এটা আসলে পুরোটাই আহ, ভিত্তিহীন।
কিন্তু ব্যক্তিগত কিছু ইস্যুর জেরে কিন্তু এই, এই নিউজগুলো আসলে হয়, তাহলে যারা আসলে এই নিউজগুলো করে তাদেরকে উদ্দেশ্য করে কি বলবেন?
তাদেরকে উদ্দেশ্য করে আমি কিছুই বলবো না, খালি এইটুকু বলবো যে আম, অনেক বেশি লাভ হবে না আসলে এরকম এরকম কিছু করে। খুব বেশি হলে একদিন দুই দিন, আহ, এরপরে আসলে ফেক নিউজ ফেক নিউজই থেকে যায়, পরে আর সত্যি করা যায় না। সো আপনারা আপনার মতো করতে পারেন, কোনো অসুবিধা নেই, আমি আমার গতিতে এগিয়ে যাব। Thank you.